আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কাল তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ রাসূলুল্লাহ বলেছেন, মানিত্তাখাযা কালবান, কেউ যদি কুকুর পোষে, বাড়িতে কুকুর পোষে, ইল্লা কালবা মাশিয়াতিন আও সাইদিন আও জারিন, তবে যদি গবাদি পশুর দেখাশোনার জন্য, রক্ষণাবেক্ষণের জন্য কুকুর পুষে, বাড়িতে ছাগলের পাল আছে বা গরুর পাল আছে, আর চোর গরু চুরি করছে, হ্যাঁ উট চুরি করতে পারে, অথবা বকরি ছাগল শ্রীগাল বা কিছু তো শিয়ালে খেয়ে নিতে পারে, সেই জন্য পাহারা হিস পাহারাদার হিসাবে কুকুর রেখেছে, এটাকে বললে কালবা মাসিয়া, গবাদি পশুর দেখাশোনার জন্য। আউসাইদিন, অথবা শিকার করার জন্য বাড়িতে শিকারী কুকুর রেখেছেন। আউজার ইন, অথবা আপনার জমি জায়গা আছে, ক্ষেত খামার আছে, জমির ফসল দেখার জন্য, মাঠঘাট দেখাশোনার জন্য আপনি ট্রেন করে রেখেছেন আপনার কুকুরকে। যদি আপনার মাঠে জমি থেকে অন্যামে আর ধান কাটে, একেবারে দিবে হামলা করে। হ্যাঁ, কুকুরকে এত ট্রেন করে রেখেছেন, কুকুর যদি আপনার ভিটে মাটিতে দেখে যে রাত্রে কেউ চোর ডাকাত উঠেছে, তাহলে একেবারে ওকে এমন করে কামড় দিয়ে ধরবে, ছাড়বে না অতক্ষণ যতক্ষণ মালিক না আসবে। এমনি নয় যে কুকুরের তো একটা এমনি বদ স্বভাব আছে, ঘেউ ঘেউ করা, শুধু ঘেউ ঘেউ করলো আর আপনাকে জাগিয়ে দিল আর ওতেই হ্যাঁ শিকারি কুকুর হয়ে গেল বা ট্রেন কুকুর। না না না, এটা ট্রেন কুকুর না, ওর ওটা স্বভাব। কথা বোঝা গেছে? ট্রেন কুকুর সেই কুকুর যে চোর ডাকাত দুশ্মন যদি দেখে এমন করে ধরবে যে অতক্ষণ ছাড়বে না যতক্ষণ মালিক না আসবে, মালিককে ধরিয়ে দেবে, তারপরে ফ্রি। তাহলে এই তিন রকমের কুকুর পুষলে অসুবিধা নেই। কি কুকুর? গবাদি পশু দেখাশোনার জন্য, শিকার করার জন্য, আউজারিন অথবা ক্ষেত খামারের কিসের জন্য? পাহারা দেওয়ার জন্য, দেখাশোনার জন্য।